হয় আমার খালাতো ভাই না, আমি বাড়িতে গেছি, হয় আমার সরলতার সুযোগ নিছে। আমি যে দুই দিন বাড়িতে গেছি সেই সময় ভিডিওটা ওরা কইছে, আমার টোকে চাইছে মিডিয়ারা, হয় আমার সরলতার সুযোগ নিয়া হয় আমার এই কথা কইছে। এই কথা কন হয় খালাতো ভাই কনে, প্রবাসী ভাইয়েরাও আমার অনেক খারাপ জানে অনেক। ওই কমান না বলে কি করে আমি তো বুঝি না। অনেক হেরা বলে আমার অনেক মানুষে খারাপ কয়, গালি গালাজ করে। আমার দরকার কি হাইদে কিছু হুন দিল।
আমার দোকানের নাম একশো পার্সেন্ট হালাল খাবার, বইয়া বইয়া খান,
একশো পার্সেন্ট হালাল খাবার, বইয়া বইয়া খান।
বইয়া বইয়া খান।
আচ্ছা, এটা একটু ঝোলটা বেশি মনে হচ্ছে না
এই যে নামাইলাম কাস্টমারের চাপের জন্য, এটা খাবারের টাইম হয়েছে তো, এটা ডেকে দেন, এটা ডেকে লিয়ে দেন।
কাস্টমারের চাপের জন্য? আচ্ছা, কাস্টমার কেমন পাচ্ছে নাকি?
যথেষ্ট কাস্টমার হয়েছে ইনশাল্লাহ। মেইন উদ্দেশ্যটা এই কাস্টমারের চাপের জন্য দেখছি, আর কিছু না।
মানে না।
খাইতে পারতেছে না এই কারণে মেইন উদ্দেশ্যটা এটা। অনেক লোক খাবার না খেয়ে চলে যেতেছে।
ভাই, ভাল লাগছে খাবার, খুব সুন্দর হয়েছে টেস্ট।
কাস্টমার কাস্টমাররা সবাই বলে আমাদের খানা ভালো, এবং একটাই উদ্দেশ্য, অনেক লোক না খেয়ে চলে যায়, এই কারণে এই খাবারটা দেওয়া, এখানে হোটেলটা দেওয়া। আমার এখানে গরিব শ্রেণীর লোকই বেশি আসে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা, লেবার ফাংশন। কারণ ওনার কাছে তো লোক আসে অনেক দূরত্ব দূরত্ব থেকে লোক আসে, সব বড় লোক আসে। আর আমার এখানে আসে, দেখেন এতক্ষণ আমার চার পাতিল ভাত গেছে, দুই পাতিল গোশ গেছে, সব রিক্সা ভ্যানওয়ালাদের জন্যই। হ্যাঁ, ওখানে খাবার না পাইয়া খাবার না পাইয়া না বসেন, সব রেডি, বসেন। ওই যে গোশ আসতেছে, কি সেম সাইজ, সেম সাইজ। উনিও যেই জায়গা যেই জায়গাতে গোশ আনে একই বাজারের থেকে, উনি আনে একজনের থেকে, আমি আনি আর একজনের থেকে, একই জায়গার থেকে একদিন আনতা আনছি, দেখি ওনার গোশ দিয়ে আমার ব্যবসা হইতেছে না, উনি কেউ খারাপ বলতো না, আমার ভালো লাগে না, এই কারণে আমি ওনার থেকে আনি নাই। আমারটা আমার মন মতন আমি দাঁড়ায়া থেকে গোশ কাইটা কাইটা পরে আনি।
আচ্ছা, মিজান ভাই বললো যে আপনি ওনার সুযোগে সদ্ব্যবহার করছেন, যেটা উনি চলে গেছিল এই জন্য।
উনি কি বললো না বললো এটা আমার দেখার বিষয় না। এখানে আমি দোকান দিছি, কাস্টমার ফেরত যাচ্ছে, অনেক খাবার পাচ্ছে না, এই কারণে আমি দোকান দিছি, পারমিশন নিছি, এই কারণে উনি ভাইরাল হয়েছে। নাহলে
হয় আমার খালাতো ভাই না, আমি বাড়িতে গেছি, হয় আমার সরলতার সুযোগ নিছে। আমি যে দুই দিন বাড়িতে গেছি সেই সময় ভিডিওটা ওরা কইছে, আমার টোকে চাইছে মিডিয়ারা, হয় আমার সরলতার সুযোগ নিয়া হয় আমার এই কথা কইছে। এই কথা কন হয় খালাতো ভাই কনে, প্রবাসী ভাইয়েরাও আমার অনেক খারাপ জানে অনেক। ওই কমান না বলে কি করে আমি তো বুঝি না। অনেক হেরা বলে আমার অনেক মানুষে খারাপ কয়, গালি গালাজ করে। আমার দরকার কি হাইদে কিছু হুন দিল।
আমার দোকানের নাম একশো পার্সেন্ট হালাল খাবার, বইয়া বইয়া খান,
একশো পার্সেন্ট হালাল খাবার, বইয়া বইয়া খান।
বইয়া বইয়া খান।
আচ্ছা, এটা একটু ঝোলটা বেশি মনে হচ্ছে না?
এই যে নামাইলাম।